তার নানা পাশে বসে কান্না করছে এই কান্নাটা কোনো দুঃখের কান্না নয় এটা সুখের কান্না এই সুখের কান্নাটা আমি অসংখ্য বাবাকে অসংখ্য নানাকে অসংখ্য দাদাকে আমি কান্না করতে দেখেছি আমার স্পষ্ট মনে আছে আমার এক স্টুডেন্ট যখন শেষ করেছে তার বাবা অনেক দূরে সকালবেলা তার বাবা ভিডিও কল দিয়েছে ভিডিও কল দিয়ে যখন বাচ্চা বলছে আব্বু আমি শেষ করেছি আমি হাফেজ হয়ে গেছি বাবু ওই দিক থেকে একটা শব্দও কথা বলতে পারে নাই শুধু কান্না করছে না অনেক কথা বলার ট্রাই করছে বাট কথা বলতে পারে নাই কান্না করছে শুধু তো এই চোখের পানির উশিলা যেন আল্লাহ রবুল্লা আলমিন খেয়ামতের ময়দানে আমাদের প্রত্যেকের জন্য যেন এই চোখের পানি উশিলা হয়ে দাঁড়ায় আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আর তাহিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার ডান পাশে দেখতে পাচ্ছেন মাহদি হাসান গত দুই তিন দিন আগে তার নামের শুরুতে যুক্ত হয়েছে হাফেজ শব্দটি মাহদি হাসান হাফেজ মাহদি হাসান চাঁদপুরের সন্তান আমিও চাঁদপুরের সন্তান আলহামদুলিল্লাহ বাংলাদেশের বুকে হাফেজদের কাতারে আরও একটি নাম যুক্ত হল হাফেজ মাহদে হাসান এবং আমার বামপাশে হাফেজ মাহদে হাসানের নানা এখন তিলাওয়াত শুনবো হাফেজ মাহদে হাসান যেই পৃষ্ঠাটির মধ্য দিয়ে হিপস সমাপ্ত করেছেন জবান থেকে আমরা তিলাওয়াত শুনবেন সাল্লাহ أحياء وأمواتا وجعلنا فيها رواسي شامخات شامخات وأسقيناكم ماء فراتا انطلقوا إلى ما كنتم به تكذبون انطلقوا إلى ظل ذي ثلاث شعب لا ظليل ولا يغني من اللهب إن انها تغمي بشر كالقصر كانه جماله صفر ويل يومئذ للمكذبين هذا يوم لا ينطقون ولا يؤذن لهم فيعتذرون ويل يومئذ للمكذبين هذا يوم الفصل جمعناكم والاولين فان كان لكم كيد فكيدون ويل يومئذ للمكذبين ان المتقين في ظلال وعيون وفواكه مما يشتهون كلوا واشربوا هنيئا بما كنتم تعملون إنا كذلك نجزي المحسنين. ويل يومئذ للمكذبين، كلوا وتمتعوا قليلا إنكم مجرمون. ويل يومئذ للمكذبين،

প্রতিটি মা বাবার একটা স্বপ্ন থাকে অনেক মা বাবা এমন আছেন যে তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই তার নিয়ত থাকে যে আমার সন্তানটাকে মেহাফিজ ও কোরআন বানাবো অনেক বাবা মা এমন আছেন যে বিয়ের আগেও এই স্বপ্নটা লালন করেন তো হাজার হাজার অসংখ্য মা বাবা আছে যাদের স্বপ্ন পূরণ হয়েছে আবার অসংখ্য মা বাবা আছে যে যাদের স্বপ্ন পূরণ হয় নাই দোয়া করব আল্লাহ রবুল আলমিন প্রত্যেকটা মা বাবার এই সৎ স্বপ্নগুলোকে পূরণ করুন কবুল করুন এবং প্রত্যেকটা হাফিজ কোরআনকে এ কোরআনময় জিন্দিগি গঠন করা ফিক দেন আমিন আমিনুমতুল্লাহ বার আল্লাহ রহম মোহন আল্লাহ আমার নাতির মাদ্রাসা দিতে খুব আশা ছিল ঠিক ছোটোবেলা ভরতেই ফিচে পিছিয়ে মাদ্রাসায় গিয়ে আনছি যাক আল্লাহ এমন জায়গা আইনা দিছে আল্লাহ দিলে নাতি কোরআনে আপেজ কত গর্ব যোগা করি এই আইন কারণ খুব ভালো লাগছে আপনার হুজুর্গ কথা পাতি খুব সুন্দর লাগছে তাদের দয়া মায় মহব্বত আমার উপরে আসিল বিধায়ক নাতিয়া রূপ আগাইছে তা আমি দোয়া করি মাদ্রাসার শিক্ষক করে দোয়া করি আল্লাহ আপনারা হয়াত দেব আল্লাহ এই সমস্ত কোলা বাহিনী আপনারা মানুষ বানাইয়া যেন সারতে পারেন হাফেজ বানাইয়া সারতে পারেন এই আল্লাহ কাছে অনুরোধ করি আল্লাহ আপনার সুখে শান্তি রাখ আমার নাতিরো দোয়া করিয়া দিবেন আপনারা এই তো আশা আল্লাহর কাছে আর কি এরসে বড় আশা কিছু নাই আর নাতিকে দোয়া করে দিবেন মানুষের কাছে শুনছি আপনাকেও মাদ্রাসা কথা ভালো লাগছে কথা শুনে ভালো লাগছে অমুক মাদ্রাসা খুব আইন কারণ সুন্দর সুন্দর কইয়াই বুঝেই আমি এই না ঢুকাইছি নাতিকে যাক দেখছি আল্লাহ রহমতে আপনার চলা ফিরায় কথা বাথায় খুব সুন্দর লাগছে ভালো লাগছে এই জন্য আমার নাতিটা যা ছিলাম আর কোনো না ইয়ানি থাকুন ইয়ানি হাফে দিয়ে বাড়ক এই আপনার কাছে আমার প্রত্যাশা আপনারা একটু সে খেয়াল রাখবেন চেষ্টা করবেন আমার নাতিটা হাফে দিয়ে বাড়াইতে হবে আসসালামাইকুমুল্লা আসলে আমার আমি খুবই আনন্দিত যে এমন একটা সময় আসতে পেরেছি একজন হেফস টিচার হিসাবে আমার সবচাইতে বড় পাওয়া হচ্ছে আমার স্টুডেন্ট কোরআন কাদিম খতম করা আসলে এই মুহূর্তটা বলে ভাষায় বলে প্রকাশ করা যাবে না তো যাই হোক আজকে যে ছাত্রটা হেফস সবক শুনিয়েছি ওর নাম হচ্ছে মাহাদি হাসান আমার গ্রুপেই পড়ত সে অনেক ভালো আলহামদুলিল্লাহ অনেকটা ভদ্র মাহাদির অনেকগুলোই গুণ রয়েছে আর কি তার ভিতরে সবচাইতে বড় গুণ আমি মাহাদিকে যেটা বলতাম আমি যদি কখনো বলতাম যে তোমার আজকে তিন পৃষ্ঠা সবক দিতে হবে অথবা তিন পৃষ্ঠারও বেশি দিতে হবে আমার এই কথাটা সে আমলে নিত মানে মান্য করতো আর কি এটা আমি ওর ভিতরে পেয়েছি আর অনেক সময় মাহাদি দেখা যায় বাসা যে আসতে চায় না বা কামাইও দিয়েছে ওকে বোঝানোর পরে এমন হয়েছে যে তুমি সামনে মাসে যে বাড়িতে যাইবা কামাই দিয়ে আসবা না বা দ্রুত আসবা সে আমার কথা শুনছে আসলে একজন হেফসখানা ছাত্র হিসাবে সর্বপ্রথম যে কাজটা সেটা হলো উস্তাদকে মান্য করা তো মাহাদি হাসানের ভিতরে আমি জিনিসটা পেয়েছি সে উস্তাদকে মান্য করেছে এবং তার পড়াটা আমি খুব সহজেই তার থেকে আদায় করতে পেরেছি সবাই মাহাদির জন্য দোয়া করবেন আল্লাহ যেন মাহাদি হাসানকে দিনের একজন দায়ী হিসাবে কবুল করে নেন আর গার্ডিয়ানদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই সেটা হলো আমরা যারা গার্ডিয়ান রয়েছি সবাই আমরা সবাই চাই যে আমার বাচ্চাটা একটা ভালো প্রতিষ্ঠানে পড়ুক একজন ভালো কোরআনে হাফেজ বা আলেম হোক এটা সবাই প্রত্যাশা তবে আসলে কি করলে আমার ছেলেটা ভালো হাফিজ হবে ভালো একজন আলেম হবে এই বিষয়গুলো আমাদের আসলে জানা নাই বা এই আমরা অনেকেই অনেক গার্ডিয়ান ভুল করে থাকি তার ভিতরে বিশেষ কিছু বিষয় রয়েছে যেরকম বাচ্চাটাকে অর্থাৎ আপনার সন্তানকে একটি ভালো প্রতিষ্ঠানে দেওয়া ভালো প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানকে আপনি পর্যবেক্ষণ করতে হবে দেখতে হবে প্রতিষ্ঠানের লেখাপড়ার মান কেমন পরিবেশ কেমন সব কিছুই ব্যাখ্যা বিশ্লেষণ করে তাকে একটা ভালো প্রতিষ্ঠানে দেওয়া তারপরে প্রাতিষ্ঠানিক যে কানুনগুলো রয়েছে সেই কানুনগুলো মেনে চলা এখন প্রতিষ্ঠান কর্তৃপক্ষ যে নিয়মগুলো করেছে এগুলো সম্পূর্ণই ছাত্রদের ভালোর জন্য আর কি এমন কিছু গার্ডিয়ান দেখা যায় যে প্রতিষ্ঠানের নাই নিয়ম ভাঙ্গ ভঙ্গন করে নিয়ম মানতেছে না তার মন মতো এখন বাচ্চাকে ছুটি নেওয়ার জন্য আসছে এখন ওস্তাদ বলছে ওর ছুরিটা সামনে সপ্তাহে বা দু সপ্তাহ পরে নিলে ভালো হবে এখন গার্ডিয়ান এসে ছুটির জন্য পারাপারি করতেছে এরকম কিছু বিষয় থাকে আর কি তো আমরা সবাই চাই সব গার্ডিয়ানই চাই আমার বাচ্চাটা ভালো হাফিজ আলেম হোক কিন্তু তাদের কিছু করণীয় থাকে আর কি এক্ষেত্রে আমরা সঠিক পদক্ষেপটা নেই না তো আমি আশা রাখব যারা গার্ডিয়ান রয়েছেন বাচ্চা মাদ্রাসায় দেওয়ার ক্ষেত্রে খুবই বিচক্ষণতা বিচক্ষণতার সাথে আর কি ভালো একটা প্রতিষ্ঠান সিলেক্ট করে এরপরে বাচ্চাকে দিবেন এবং প্রতিষ্ঠান কর্তৃপক্ষ গার্ডিয়ান কর্তৃক যে নিয়মকরণগুলো মাদ্রাসা থেকে প্রেরণ করে সেগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে সর্বোপরি যে কথাটা সেটা হলো আপনারা ছেলেকে মাদ্রাসায় দিয়েছেন আপনারা দোয়া করবেন আপনার ছেলের জন্য সর্বদা দোয়া করবেন এটাই হচ্ছে সবসের বড় কর্তব্য আপনাদের যাই হোক সর্বশেষ কথা মাহাদির জন্য সবাই দোয়া করবেন মাহাদির ফ্যামিলির জন্য দোয়া করবেন তার বাবা প্রবাসে থাকে তার জন্য দোয়া করবেন আর আমাদের আত্মা হাফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা মাদ্রাসার জন্য দোয়া করবেন মাদ্রাসায় আসবেন দেখবেন এই বলে আমার আলোচনা আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুমুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আলহামদুলিল্লাহ আল্লাহ তের কাছে লক্ষ কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি আজকে আমি এমন একটা স্থানে বসে আছি যেখানে কোরআনের কারিগর কোরআন শিক্ষার কারিগর যেখানে সারা বাংলাদেশের মধ্যে নাম করা প্রতিষ্ঠান আত্ম তাহফিজ ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানের বসে আছি এবং আমি আল্লাহ তাল্লাহ কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি আমরা যে উদ্দেশ্যে বসে আছি আমরা এখানে সেটা একটা অনেক আনন্দের বিষয় নিয়ে আমরা এখানে বসে আছি সে উদ্দেশ্যটা হচ্ছে পৃথিবীতে অনেক বই আছে অনেক কিতাব আছে আজকে আমরা এমন একটা স্থানে বসে আছি সেই সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আমাদের একজন ছোট্ট খুদে বাচ্চা অক্লান্ত পরিশ্রম করে মহান রব্বলা আয়লা মিনের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ সে তার অন্তরে গেতেছে। তো আল্লাহ তালের কাছে লক্ষ কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি যে এতটুকু একটা ছোট বাচ্চা হাফেজ মোহাম্মদ মাহদি। তার বাড়ি চাঁদপুরে এবং এই প্রতিষ্ঠান যিনি যিনি প্রিন্সিপাল ওনার নাম হচ্ছেন হাফেজ কারিয়ানামুল হোসেন সাদি ওনার অক্লান্ত পরিশ্রম এবং ওস্তাদদের পরিশ্রমের ফসল আজকে আমাদের পাশে একটি ছোট বাচ্চা বসে আছে বসে আছে হাফেজ মোহাম্মদ মাহাদি আপনাদের কাছে দোয়া কর আপনাদের কাছে দোয়া চাই যে হাফেজ মাহাদি যেন যেরকম দীর্ঘ সময় নিয়ে এই কোরআনকে হ্যাব্য করেছে এবং সে কোরআনটাকে যেন তার অন্তরে গাঁদতে পারে এবং উস্তাদরা যেভাবে বলবে উস্তাদের কথা অনুযায়ী যেন চলতে পারে এবং প্রত্যেকটা বাবা মার স্বপ্ন থাকে যে আমার ছেলে কোরআন হাফেজ হবে বড় কিছু হবে অনেকে অনেক ধরনের স্বপ্ন থাকে তো ওই বাবা মার ধন্য যারা আল্লাহর কোরআন শেখার জন্য দিনই প্রতিষ্ঠানে দিয়েছেন দিন শেখার জন্য দিয়েছেন অনেকের স্বপ্ন থাকে আমাদের কারিয়ানা মুল হাসান সাদি সাহেব বলেছেন যে প্রত্যেকটা বাবা মার একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে হয়তোবা বিবাহের আগে থাকে বা বিবাহ হওয়ার পরে থাকে কিন্তু অনেকের উদ্দেশ্য থাকে যে আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে আমার ছেলে ডক্টর হবে আমার ছেলে এমুক হবে তিমুখ হবে কিন্তু তার বাবা মার স্বপ্ন ছিল সে যেন সর্বশ্রেষ্ঠ গ্রন্থটা মুখস্থ করতে পারে আল্লাহ তালার কাছে যে চাওয়া পাওয়া ছিল আল্লাহ রবুল্লাহ আলমিন সেটা কবুল করেছেন আল্লাহ তালার কাছে আমরা সুক্রিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ এবং আমার ছোট্ট ভাই হাফেজ মাহাদির কাছে একটি আদেশ থাকবে এটাই যেভাবে অক্লান্ত পরিশ্রম করে কোরআনকে হ্যাবজো হ্যাবজো শেষ করেছি সেই হ্যাব্যোটা যেন অন্তরে গাঁদতে পারি ওস্তাদরা যেভাবে নসিহা করবেন যেভাবে বলবেন সেভাবে যদি সে অক্লান্ত পরিশ্রম করে যান আমি মনে করি সে একদিন নাজমুস সাকিব জাকারিয়া বলেন তাকরিম বলেন বিশ্ব চ্যাম্পিয়নদের ভিতরে আসতে পারবে একটা ওস্তাদের দোয়ার কারণে সে অনেক দূরে এগিয়ে যেতে পারবে কিন্তু উস্তাদের কথা মতো চলতে হবে আমি আশা করি সে অনেক দূরে এগিয়ে যাবে আর হাফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে এই প্রতিষ্ঠানের সুনাম অর্জন করবে সারা বিশ্বের মধ্যে আত্মা হাফিজ ইন্টারন্যাশনাল অনেক দূরে এগিয়ে যাবে আপনাদের সকলের কাছে দোয়া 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 কামনা করছি আত্মা হাফিজ ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানের জন্য আপনারা দোয়া করবেন এই প্রতিষ্ঠান যেন অনেক দূরে এগিয়ে যায় এবং যিনি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ হাফেজকারী আনামুল হাসান সাদি সাহেবের জন্য আপনারা অসংখ্য অসংখ্যবার দোয়া করবেন যেন আল্লাহ তালা ওনার সুস্থায় দীর্ঘায়ু কামনা করে এবং উনি এই প্রতিষ্ঠানকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের মনের আশাগুলোকে পূর্ণ করে নিক সকলে বলে আমিন আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ও আফরুদা আওয়া আনহামদুলিল্লাহি রবুল্লাহ আলমিন আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবরাকাতু